বছরের প্রথম দিনেই ভয়ঙ্কর ঘটনা ঘটে গেল ডাউকিমারিতে। অল্পের জন্য বড়সড় দুর্ঘটনার হাত থেকে রেহাই পেল বেশ কয়েকটি দোকান। আজ প্রতিটি ঘরে ঘরে, দোকানে দোকানে যখন পূজার ছোড়া ও নতুন বছরের আনন্দে ভরে উঠছিল, ঠিক সে সময় ঘটে গেল বিপর্যয়। জানা যায়, ধূপগুড়ি ব্লকের ডাউকিমারি বাজার সংলগ্ন নাথুয়া রোডে একটি স্টেশনারির দোকানে আচমকা অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। অভিযোগ, সে সময় দোকান মালিক খাবার খেতে দোকান বন্ধ করে বাড়িতে যায়, আর ঠিক সে সময়ই ঘটে যায় অগ্নিকাণ্ডের ঘটনা। স্থানীয় এবং পাশের দোকানদারেরা আগুনের অগ্নিশিখা দেখলে তৎক্ষণাৎ ছুটে গিয়ে আগুন নেভানোর কাজে হাত লাগায়। খবর দেওয়া হয় দোকান মালিক এবং ধূপগুড়ি দমকল বিভাগকে। পরে ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় দমকল বিভাগের একটি ইঞ্জিন। যদিও দমকল পৌঁছানোর পূর্বে আগুন নিয়ন্ত্রণে আনে স্থানীয়রাই। অভিযোগ, তড়িঘড়ি আগুন নিয়ন্ত্রণে না আসলে বড়সড় বিপর্যয় ঘটত আজ। আশেপাশে প্রায় 10 থেকে 12টি দোকান ছিল, যাদের মধ্যে বেশ কয়েকটি দোকানের মালিক দোকান থেকে জিনিসপত্র বাইরে বের করে ফেলে। অন্যদিকে ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় ডাউকিমারি ফাঁড়ির পুলিশ। ঘটনায় নিমেষের মধ্যে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে এলাকায়।
কিভাবে দুর্ঘটনার কথা জানতে পারলেন?
আমাকে ফোন করে জানিয়েছিল।
আপনার দোকানেই আগুন লাগে? কিভাবে আগুন লাগলো?
সেটা তো এখন বলা সম্ভব হচ্ছে না। আর সবাই যেটা বলছে যে শর্ট সার্কিট থেকে হয়েছে।
ক্ষয়ক্ষতি কতটা হয়েছে?
মোটামুটি ভালোই হয়েছে।
আপনি কি এই সময় ছিলেন না, যে সময় আগুন ঘটনা ঘটে?
না, আমি সকালের দিকে ছিলাম। তো যখন এই ঘটনাটি ঘটেছে তখন আমি ছিলাম না, দোকান বন্ধ করে বাড়িতে যাচ্ছিলাম।
কারা দেখছিল প্রথমে?
ও দেখছিল পাশের দোকান।
তারপরে তারা কি করে, কি জানে?
তারপরে ওরা জল দিয়ে অনেকটা নিভিয়ে দিয়েছিল, পরে ফায়ার ব্রিগেড আসলো।
ফায়ার ব্রিগেড আসার আগে নিভে গেছে?
হ্যাঁ, ফায়ার ব্রিগেড আসার আগে নিভে গেছে।
পুলিশ আসছে ঘটনাস্থলে?
হ্যাঁ, পুলিশ এসেছে।
যদি স্থানীয়রা সঠিক সময় না দেখতো আর কি, তাহলে কতটা
তাহলে একটু বড় সড়ো ক্ষতি হয়ে যেত।
পাশাপাশি কতগুলো দোকান ছিল আপনার?
পাশাপাশি 11টা।
11টা দোকান ছিল। আপনার যে দোকানে এই ঘটনাটা ঘটেছে সেটা কিসের দোকান?
সেটা কসমেটিক্স দোকান ছিল।
কি নাম আপনার?
বিকাশ মণ্ডল।
এই জায়গাটার নাম?
ডাউকিমারি।
রিয়া এন্টারপ্রাইজ, এখানে সরকার দ্বারা অনুমোদিত ই রিক্সা ন্যায্য মূল্যে পাওয়া যায়। এখানে আপনারা পেয়ে যাবেন ইন্ডিয়ান ই রিক্সা, মজবুত বডি, দুর্দান্ত মাইলেজ, সাথে থাকছে একাধিক সুবিধা, সেই সাথে থাকছে ফাইন্যান্সের সুব্যবস্থা। অল্প ডাউন পেমেন্ট করে আপনি পেয়ে যেতে পারেন এই রিক্সা। তবে আর দেরি কিসের, আজই চলে আসুন। আমাদের ঠিকানা রিয়া এন্টারপ্রাইজ, আদর্শনগর, ফালাকাটা রোড, ধূপগুড়ি, জলপাইগুড়ি। আমাদের ফোন নম্বর 9564837601 এবং 6294607196।